এই যে ইনি ভদ্রলোক কিনে এনেছে আমার জন্য ফুচকা।
তো hello friends, welcome back to my channel Nandini and Apratim লাইফস্টাইলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি।
মোমোর সাইজগুলো দেখি, বাবা সব চিকেন মোমো তো। আবার আমাদের পূর্ণিমা নিজে হাতে বানিয়েছে, আর আমি ফুচকাটা বানিয়েছি। আমি ফুচকা খান খান বাবা, খান বাবা খান।
না।
কেমন হয়েছে? পূর্ণিমা বৌমা রান্না করেছে, ভাল লাগছে? বাবা এই সস কিন্তু ঝাল হবে, আমি তোকে টমেটো সস দিচ্ছি, ঠিক আছে?
তো এই ভদ্রলোক হচ্ছে আমার শ্বশুরমশাই। তো বার্থডের দিন আসতে পারিনি, তাই পরের দিন এসেছে।
আমি দাঁড়া টমেটো সস দিচ্ছি। আয়ু টমেটো সস নিবি? টমেটো সস ঠিক আছে। হ্যালো ফ্রেন্ডস, তো বন্ধুরা খুবই ছোটোখাটো করে অনুষ্ঠান করা হয়েছিল বার্থডে পার্টি, অপ্রতিমের বার্থডে পার্টি 5 ইয়ার্স কমপ্লিট হলো। আর সেই বার্থডেতে কি কি গিফট পেয়েছে, আর প্রথমেই বলি ওর মামিমা দিয়েছে, মানে ওদের মা দিয়েছে একটা গেঞ্জি আর প্যান্ট, তো সেটা পরা হয়ে গেছে।
আর এই যে এই গেঞ্জি আর প্যান্ট পরে ও আশীর্বাদে বসেছিল, আশীর্বাদ করা হয়েছিল। আর এটা দেবযানী দিয়েছে, আর এই জামাটা দিয়েছে ছোট ভাই দিয়েছে জামাটা।
এটা হচ্ছে জামা।
আর এই বক্সের গিফটটা দিয়েছে মিতা, খুব সুন্দর একটা গিফট দিয়েছে, গাড়ি, যেটা বাচ্চাদের সবার পছন্দ হয়েছে, খুব খেলেছে গাড়িটা নিয়ে। আর ওই দেখুন গাড়িটা কিভাবে খেলবে, তুই একবার, আমি একবার, আর এই দাদা একবার, মানে তিনজনে ভাগাভাগি করে গাড়ি খেলার ডিসিশন হয়ে গেল গাড়িটা এক ঝলক দেখেই।
বাবাই আরেকটা গিফট আছে, বাবাই দেখ কি করে। বাবাই আরেকটা গিফট আছে, যা ঘরে থেকে নিয়ে আয়। এটা হচ্ছে একটা কার, রিমোট কন্ট্রোল কার।
আর এটা দিয়েছে প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা দিয়েছে টিফিন বক্স, মিল্টনের খুব সুন্দর একটা টিফিন বক্স দিয়েছে।
বাবাই এদিকে আয়। আর এটা দিয়েছে রিনাদি, রিনাদির গিফটটা খুব সুন্দর হয়েছে, একটা ব্রেসলেট দিয়েছে, আর স্টোনটা আরো সুন্দর, খুব সুন্দর স্টোন আলা ব্রেসলেট দিয়েছে অপ্রতিমের।
আর এই দেখুন খেলতে শুরু করে দিয়েছে বাচ্চারা গাড়ি পেয়ে। মানে বাচ্চাদের কাছে সব থেকে সেরা যদি গিফট হয় তাহলে খেলনাই হয়। তো এখানে খেলনা নিয়ে শুরু করে দিয়েছে খেলা। আর অপ্রতিমের দাদু যেহেতু আছে, তো বাড়িতে শুরু হয়ে গেছে বল খেলা, ব্যাট বল খেলার তুলকালাম আর কি।
আস্তে আস্তে খেলো, আস্তে আস্তে খেল,
আর এদিকে শেরু ভীষণ রেগে যাচ্ছে আর ওকে কামড়াতে যাচ্ছে, বকছে, দেখুন কাণ্ডটা।
আস্তে আস্তে খেলো, শেরু দাদা যেন না লাগে। দেখেছো, শেরু দাদা লেগে যাবে কিন্তু।
তো বন্ধুরা শেরু কিন্তু ভীষণ রেগে গেছে, ঘরের মধ্যে ব্যাট বল খেলা কিসের এইটুকু জায়গার মধ্যে, তারপরে এই এত বিচ্ছিরিভাবে আওয়াজ, আবার কখন না শেরুর গায়ে এসে লেগে যায়।
রেগে যাচ্ছে, ও খেলছে,
তো এই সমস্ত ভেবেচিন্তেই কিন্তু ও নিজের প্রোটেকশনের জন্য ভাইকে কামড়াতে না, শাসন করতে যাচ্ছে।
কি রেগে যাচ্ছে দেখুন।
ও কোনোদিনও কামড়ায় না, শেরু কোনোদিনও কামড়ায় না, ও 10 ইয়ার্স এজ হয়ে গেছে তবুও, আর এই জন্য ও ভাইকে একটু শাসন করছে। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই, দেখা হবে আরও একটি নতুন ভ্লগের সাথে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর অবশ্যই আমার ভ্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর একটা ছোট লাইক দিয়ে আর বেল আইকনটি অল করে দিয়ে পাশে থাকবেন, তাহলে আমার সমস্ত নোটিফিকেশন মানে আমার চ্যানেলের সমস্ত নোটিফিকেশন আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে।